এখানে আপনারা একটি ওয়ারেন্ট বা গ্রেপ্তারি পরোয়ানার কপি দেখতে পাচ্ছেন। মূলত পুলিশ একজন আসামিকে এই গ্রেপ্তারি পরোয়ানা মূলেই কিন্তু অ্যারেস্ট করে থাকে। তো এই ওয়ারেন্টের যদি তথ্যগুলো আমরা একটু দেখি, সেখানে উপরে দেখতে পাচ্ছি যে সূত্র, অর্থাৎ কোন মামলা মূলে এই গ্রেপ্তারি পরোয়ানাটি বিজ্ঞ আদালত ইস্যু করেছে সেই মামলার নম্বরটি এখানে আছে, হাতিরঝিল মামলা, এবং নম্বরটি এখানে দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে কোন থানাকে এই ওয়ারেন্টটি তামিল করার জন্য বলা হয়েছে, ওসি হাতিরঝিল থানা, অর্থাৎ এই বিজ্ঞ আদালত এই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে বলা হয়েছে যে এই ওয়ারেন্টটি আপনি বাস্তবায়ন করেন, সেই জন্য এখানে সেটি সে তথ্যটি এখানে দেওয়া আছে। একই সাথে এখানে দেখতে পাচ্ছেন গ্রেপ্তারি ওয়ারেন্ট। আর এর পরবর্তীতে এখানে একটি সিল দেখতে পাচ্ছেন হাতিরঝিল জিআর প্রসেস নং এবং তারিখ, অর্থাৎ এখানে যেহেতু প্রত্যেক কোর্টে প্রত্যেক থানার জন্য একটি জিআর থাকে, সেই জিআর থেকে যেহেতু এই ওয়ারেন্টি প্রসেস হয়ে এসেছে সেই কারণে সে তাদের সিল এবং তাদের প্রসেস নম্বর এবং কত তারিখে এই ওয়ারেন্টি সংশ্লিষ্ট জিআর থেকে ইস্যু হয়ে সংশ্লিষ্ট থানায় এসেছে তার এই তারিখটি এখানে দেওয়া আছে। একই সাথে এখানে যে আসামি বরাবর এই ওয়ারেন্টটি ইস্যু করা হয়েছে সেই আসামির নাম, তার পদবি, তার পিতার নাম, তার ঠিকানা, পুরো ডিটেলস এখানে দেওয়া আছে। একই সাথে এখানে দেখতে পাচ্ছেন যে আদালতের যেহেতু ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে এই ওয়ারেন্টি ইস্যু হয়েছে সেই কারণে সেখানকার ডিসপাসের একটি সিল এখানে দেখতে পাচ্ছেন। আর একেবারে নিচে হচ্ছে কোন ধারায় এই ওয়ারেন্টি ইস্যু করা হয়েছে সেটি দেখতে পাচ্ছেন যে একশো চব্বিশ এর ক দণ্ডবিধি, অর্থাৎ এটা হচ্ছে মূলত এমন কোনো কার্য, আপনি এমন কোনো কার্য দ্বারা যদি সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় বা সেক্ষেত্রে কিন্তু এই ধারায় মামলা হয়ে থাকে। তো যাই হোক, মূলত এই মামলার নম্বর এখানে যে হাতিরঝিল এত নম্বর মামলায় এই অপরাধে এখানে যে ধারাটি দেখতে পাচ্ছেন দণ্ডবিধি একশো চব্বিশের ক, এই অপরাধ মূলেই এই আসামির বরাবর এই ওয়ারেন্টটি ইস্যু করা হয়েছে, সেটি আপনারা দেখতে পেয়েছেন। অনেক ক্ষেত্রেই ফেক ওয়ারেন্ট কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকেই ফেক ওয়ারেন্ট তৈরি করে কিন্তু অনেককে হয়রানি করে, সেক্ষেত্রে আপনারা এই ওয়ারেন্টটি আসলেই সঠিক কিনা সেটি ভেরিফাই করতে পারবেন। এই যে এই হাতিরঝিল জিআর এই সিল এই নম্বরটি প্রসেস নম্বর এটি দেখেও কিন্তু আপনি সংশ্লিষ্ট জিআরতে গেলে সেখান থেকে তারা বলবে যে এটি আসলে সেখান থেকে প্রসেস হয়েছে কিনা, বা যদি আপনি এই নম্বরের মামলার নথি উত্থাপন নথি তুলেন সেখানেও কিন্তু আদেশে লেখা থাকবে যে ওয়ারেন্ট ইস্যু হয়েছে কিনা, ইত্যাদিভাবেই কিন্তু আমরা ভেরিফাই করে থাকি। তো এই ব্যাপার নিয়ে যদি ওয়ারেন্ট সংক্রান্ত ব্যাপারে আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টে প্রশ্ন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।